আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে টাইলস যতটুকু লাগানো দরকার লাগানো হয়েছে, এখন প্রায় কাজ শেষ। ভালো লাগছে। একটু এক মিনিট হয়েছে, ওটা ভেঙেছে, ঠিক করবে এখন। ভেঙে ফেলেছিল, একটু ঠিক করছে। এই মাছগুলো কিনেছি, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছটা কেটে নিচ্ছি, দিদির ছবিটা নিয়ে গেলাম দিদিকে। আচ্ছা দিদি, আচ্ছা ভালো থাকবেন।
লাগিয়ে দিন মামা।
কত নিব, কত কত খরচ পড়ব কত?
মামা তিন হাজার টাকা মতো খরচ যাবো।
তাই কে?
হুম।
আমার তিনটে সন্তান, একটা ছেলে।
একটা ছেলে না, দশটা না পাঁচটা না একটা পোলা।
হ্যাঁ।